হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব, দেখো, এই বরবটি আলু দিয়ে মাগুর মাছের ঝোল, শুকনো শুকনো করে মাগুর মাছের ঝোল। প্রথমে দেখো, বরবটিগুলিকে আমি আগে কেটে নিয়েছি, আর আলুগুলিকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর এবার মাছটাকে কাটবো। মাছটাকে কেটে নিয়ে এসেছি, এই যে। তারপর এখানে মাছের মধ্যে প্রথমে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছগুলিকে সুন্দর করে কেটে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে এগুলিকে মেখে তারপর রান্না করব। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু বেশি হয়ে গেছে কড়াই। এই যে দেখো বন্ধুরা, মাছগুলিকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। তারপর মাছগুলিকে উঠিয়ে নেব একটা বাটির মধ্যে। আশা করি বুঝতে পেরেছ। এই যে মাছগুলি ভাজা হয়ে গেছে, দেখতে থাকো।
কিতা হইল? চেহারা কান্দা কাটি।
তারপরে কড়াই গরম করে এখানে ফোড়ন দিয়ে দেব। এখানে জিরা আর কালো জিরে ফোড়ন দিয়েছি আমি, কালো জিরে। তারপর বরবটি আলু, কেটে রাখা আলুগুলিকে দিয়ে দেব কড়াইতে, এই যে। তারপর এখানে নুন হলুদ দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। নুন হলুদ দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। তারপর 5 মিনিট পর ফিরে এলাম। এসে এখানে একটা টমেটো কেটে এগুলির সাথে দিয়ে দেব। তারপর আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।